নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ। নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ। আজানের সুরে সুরে মসজিদে যাও চলে, আজানের সুরে সুরে মসজিদে যাও চলে, সকলে মিলে নামাজ পড়ো জামাতে। নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ। নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ। কি বলিব সমাজের কথা, বলতে গেলে অনেক ব্যথা। এই সমাজে ভালো কাজের কোনো মূল্য নাই। কি বলিব সমাজের কথা, বলতে গেলে অনেক ব্যথা। এই সমাজে ভালো কাজের কোনো মূল্য নাই। ওরে মন্দ কাজ করিলে পরে ভালোবাসেই সকলে, মন্দ কাজ করিলে পরে ভালোবাসেই সকলে। এই হলো বর্তমান সমাজের অবস্থা। নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ। আজানের সুরে সুরে মসজিদে যাও চলে, আজানের সুরে সুরে মসজিদে যাও চলে, সকলে মিলে নামাজ পড়ো জামাতে। নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ। আ ভাই রে ভাই, এই বর্তমান সমাজের যে অবস্থা, বলতে গেলে অনেক সময়ের দরকার ভাই রে। নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ। আজানের সুরে সুরে মসজিদে যাও চলে, সকলে মিলে নামাজ পড়ো জামাতে। নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ। বর্তমান জামানায় কিছু লোক আছে ভাই নামাজ পড়ে সপ্তাহে একদিন, আর কিছু লোক আছে নামাজ পড়ে বছরে দুই দিন। যাও সপ্তাহে একদিন যায়, লোকটা এমন অবস্থা হয় যে মসজিদের মধ্যে গিয়ে বসলো, সে তাকে বোঝায় যে শিং মাছে মারছে গালা।
ঠিক মাসে গেলাম রে।
আরে ব্যাক কল আর ব্যাক কল, তুই তোর কাম করবে, তুই অত উড়ি মুড়ি করে। মসজিদে গেলে কালি ভাই কোন সময় বাহির হইয়া পড়ব, মসজিদে গেলে কোন সময় বাহির হইয়া পড়বো উড়ি মুড়ি। এই হলো ভাই বর্তমান সমাজের অবস্থা। রাখবে না আমার ভাইয়েরা। আগেকার দিনে সাহাবীদের যুগে বাড়িতে যাইয়া যদি কারো খবর নেওয়া হইত, হে আবু বকর উমর আপনি বাড়িতে আছেন নাকি? যদি বাড়িতে না থাকতো বাড়ির ভিতর থেকে আওয়াজ আসতো, এমুক বাসায় নাই, কোথায় গেছেন? মসজিদে চলে গেছেন, কোন সময় আসবে জানি না।
আর যদি বাজারে চলে যাইতো, ভিতর থেকে আওয়াজ আসতো, উনি বাজারে গেছেন, বাসায় নাই, কোন সময় আসবে, এক্ষুনি চলে আসবে। এই জামানায় দেখবেন মসজিদে যাইব, খুব উড়ি মুড়ি হয়ে আয়া পড়বো। আর যদি বাজারে যায়, বাড়িতে যদি জিজ্ঞেস করে বাজারে গেছে কোন সময় আসবে, বলতে পারি না। আর যদি মসজিদে যায় জিজ্ঞেস করে কোন সময় আসবে, এখনই আইসা পড়বে, এই যে শিং মাছে গালা মারছে। এই হলো ভাই বর্তমান সমাজের অবস্থা। নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ। আজানের সুরে সুরে মসজিদে যাও চলে, সকলে মিলে নামাজ পড় জামাতে। নামাজ সবার জীবন রে ভাই, নামাজ সবার প্রাণ।